খাবার দাবার ঢাকা দেওয়া হলো, আমি কিন্তু চলে যাচ্ছি বুঝলি তো। খাবার দাবার খাই স্কুলে চলে যাবি, আমি আসছি, আজ অনেক কাজ আছে।
বলছিলাম মা, আজকে আন্টিকে একটু বলবে যেমন মানে ফোনটার ব্যবস্থাটা একটু করে দিবে, কারণ আমার সামনে পরীক্ষা চলে এলো, কারণ না হলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে মা।
তুই তো বুঝতেই পারছিস, আমি তো বলেছি অনেকবার, বলছে দেখছি দেখছি দিয়ে দিবো, কিন্তু বুঝতে তো পারছিস মা বল, সবাই কত টাকা ধার দিতে পারে? তো আমি বলেছি, দিবেক বলেছে দিদি, আজ দিদির বাড়িতে অনেক কাজ আছে, আমি আসছি বুঝলি তো, অনেক দেরি হয়ে গেল। আমি বলবো রে, পর পর স্কুলে চলে যাবি।
তো এখন কত দেরি হয়ে গেল, এখনো সব গেস্টের আসার সময় হয়ে গেল, এখনো এসে পৌঁছিল না, মনে হচ্ছে এসেছে।
হ্যাঁ দিদি চলে এসেছি আমি।
তোমার এত দেরি হলো,
হ্যাঁ কি করবো, রান্না বান্না করে দিয়ে এলাম, মেয়েটা স্কুলে যাবে।
আমার গেস্টের গেস্ট আসার সময় হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে দিদি, আমি এখনই এখনই সমস্ত কাজ সেরে দিচ্ছি দিদি।
আরে কালকে আবার কালকে বারবার করে বলে দিলাম যে একটু তাড়াতাড়ি করে আসার জন্য।
হ্যাঁ আমি এখন এখনও করে দিচ্ছি, আপনি কি করতে পারবো বলুন, কি কি রান্না করতে হবে?
ঘরগুলো একটু এগিয়ে দাও, একটু মোছামুছিগুলো করে দাও, তারপর রান্নাটা চাপাও।
হ্যাঁ ঠিক আছে, আপনার সাথে একটা কথা ছিল দিদি।
এখন কথা শোনার মতো তো সময় নেই, তো তুমি তোমার কাজ তুমি, হ্যাঁ তুমি বাড়ি যাওয়ার আগে আমার সাথে দেখা করবে।
ঠিক আছে, আমি আগে রান্নাটা বসাই দিচ্ছি, তারপর আর বলছি। রান্না কমপ্লিট, এখন আমি বাড়ি যাবো। দিদি দিদিকে বলি, আর আবার বলি দিদিকে, নাহলে মেয়েটা তোমাকে টেক্কি দিবে এখানে ঘরে। দিদি রান্না বান্না সব কমপ্লিট, সব কাজ আমি সেরে দিয়েছি, আমি তাহলে চলে যাচ্ছি। আর দিদি আপনাকে যেটা বলেছিলাম,
ও ওটা অত বাদ বলার কিছু নেই, এখন ফোন কিনতে গেলে অনেকটা টাকার কেস তো, তো আমি বলবো আমার একটা বাড়তি ফোন আছে, নতুনই আছে, আমি বেশ ব্যবহার করি না, তো ওইটাই তুমি এখন তোমার মেয়েকে দাও, কাজ চলুক, তারপর না হলে পরে নতুন ফোন কিনে দেবে।
ঠিক আছে, অনেকটা অনেক অনেক ধন্যবাদ দিদি, আপনি আমাকে বাঁচালেন। মেয়েটা প্রতিদিন আমাকে মানে জ্বালাতন করছে, আর সত্যি তো পড়াশোনা করতে গেলে তো লাগবে তো।
এটা নিয়ে যাও, এটা আমার বাড়তি আছে, ওটাতে ওর কাজ চলে যাবে, ফোনটা নতুনই আছে।
অনেক অনেক ধন্যবাদ দিদি। ঠিক আছে আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 কাল একটু সকাল করে চলে এসো।
হ্যাঁ ঠিক আছে। কি রে বই পড়ছিস?
হ্যাঁ
যা একটু চা করে দে, প্রচন্ড মাথা ব্যথা করছে, আজ অনেক কাজ ছিল রে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি চা করে, আর একটু আছে এটা করে নিই, তোমার চা করে দেবো, তুমি একটু বসো। আর বলছিলাম ফোনটার কিছু ব্যবস্থা হলো মা?
হ্যাঁ হয়েছে হয়েছে। যে দিদির কাছে বাড়তি ফোনটা ছিল এটা তোকে দিল, বললে এটা এখন কাজটা চালাতে বললো, পরে তখন নতুন কিনবো। এটা ছিল, দেখ এটা ভালো ফোন বটে, এটা বাড়তি ফোন ছিল দিদি। আমাকে একটু চা করে খাওয়া, পরে ফোন দেখবি।
হ্যাঁ ঠিক আছে মা, এখনই যাচ্ছি।
কি রে, তুই কি করছিস?
এই যে টিউশনের কিছু পড়াশোনা সেগুলো কমপ্লিট করছি।
পড়া নিয়ে তুই থাক।
আর তুই তুই ছাদে কি করছিস?
শুনলাম তুই রিলস বানাচ্ছিলাম, শুনলাম তুই মোবাইল কিনেছিস।
না রে, মোবাইল কিনিনি, কিন্তু ওটা মা যাদের বাসাতে কাজ করে ওখানের আন্টি দিয়েছে, কারণ আমার পড়াশোনা করতে খুব অসুবিধা হচ্ছে তো তাই।
না, ভালোই হবে মোবাইলটা। চল ছাদ দেবো,
এখন কি করতে?
ভিডিও করবো, চল দেখবি, চল কত সুন্দর সুন্দর ভিডিও হবে। তুই ফেসবুক করিস নি?
না রে।
কিছু চলে দেখ, এই দেখ আমি ফেসবুক করি, বুঝতে পারছিস তো? এই মাত্র কিছুক্ষণ আগে আমি একটা ফটো দিয়েছি, দেখতে পাচ্ছিস তো? দেখ কত ভিউ হয়েছে, কত ফ্যান ফলোয়ার, দেখতে পাচ্ছিস তো? তোর যখন মোবাইলটা কিনেছিস শুধু পড়াশোনা কেন কাজে লাগাবি, এটা তোর কিন্তু অনেক টাকা পয়সা কামানো যায়। তা তুইও আমার মতো রিলস বানা, বুঝতে পারলি তো?
ঠিক আছে, তাহলে আমাকে একটা অ্যাকাউন্ট খুলে দে।
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি করে দিচ্ছি। আয়, তুই একটা ছবি নে, ভালো দেখে সুন্দর সেলফি নে, আমাকে দে, এবার আমি করে দিচ্ছি ছবিটা। পোস্ট করেছি, দেখতে পাচ্ছিস তো? দু মিনিটের মধ্যে দশটা লাইক কমেন্ট। দেখ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। দেখ কতগুলো তোর ফ্যান রিকোয়েস্ট এসছে, দেখতে পাচ্ছিস তো? দেখ ফেসবুক করবি, বুঝতে পারলি তো? সবসময় পড়াশোনা করে কি হবে? হ্যাঁ, অতএব তুই আমার মতো, তুই তো আমার ফ্রেন্ড আছিস, সেই আমার ফ্যান ফলোয়ার্সগুলোকেও তোর ইয়া করে দিচ্ছি, বুঝতে পারলি তো? হ্যাঁ এই যে নে, সব ঠিক করে দিয়েছি, বানিয়ে নি। হ্যাঁ তোর আমি রিলস বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? মোবাইলটাতে
না না, দুজন আছে।
এই যে দেখ দুজন মিলে রিলস বানাচ্ছি, ওখানে পোস্ট করছি, পোস্ট হয়ে গেছে। দেখ কিছুক্ষণ পরে দেখ কত লাইক হবে, ফলোয়ার্স বাড়বে, বুঝতে পারলি তো? এই নে ধর তোর মোবাইলটা ধর, ঠিক আছে? চল, পড়ার কাজটা তো করতে হবে।
আচ্ছা,
ঠিক আছে চল।
এই সময় তো মানে একবার দেখি কত আমার ফ্যান ফলোয়ার কত বাড়লো দেখি তো। বাবা, দশ দশ হাজার।
এ খাবারটা খাইলে, খাবার হয়ে গেছে, খায় খাবারটা খাবি আয়।
হ্যাঁ তুমি খাও, আমি যাচ্ছি। দেখি তো কে হাই পাঠালো। বাবা, ছেলেটা এত সুন্দর দেখতে। আমি একবার হেলো করি। কে আপনি? তোমাকে আমার ভালো লাগে। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি ভালো আছি। দেখা করবে কোথায়? ঠিক আছে, আমাদের স্কুল ছুটি হওয়ার পর তুমি ওই পাশের যে মাঠটা আছে ওই মাঠটার কাছে এসো, ঠিক আছে? ওখানে আমরা দেখা করি, ওখানে, কারণ ওখানে কেউ দেখতে পাবে না, ঠিক আছে? তবে আমার বেশিক্ষণ সময় কিন্তু আমি দিতে পারবো না, ঠিক আছে? হ্যাঁ, সেম টু you. আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি।
কে কে ফোন করছিস তুই? পড়াশোনা কার সাথে তো কথা হচ্ছে, সামনে পরীক্ষা, পড়াশোনা ছাড়ি দিচ্ছিস, শুধু দেখছি আমি ফোনটা হেলো হচ্ছে আর সবসময় দেখছি ফোনেই ঘাটিস, কি করছে তো?
না না, আমি কিছু করিনি, কারণ কিছু নোটস নেওয়ার ছিল তো, তার জন্য একটু শরীরটা খারাপ হয়েছিল, আমি দুদিন যেতে পারিনি, ওই জন্য নোটগুলো নেওয়ার জন্যই আমি রিমিকে ফোন করি, রিমিকে রিমির কাছ থেকে নোটগুলো নিচ্ছিলাম, তার জন্যই ফোন করেছিলাম, আর কিছু না।
দেখ মা, এখন দিনকাল ভালো নয়, ফোন ফোন নিয়েছিস ভালো হয়েছে, পড়াশোনায় মন দে, সামনে তোর পরীক্ষা। ঠিক আছে, আমি রান্না বসাই দিয়েছি, একটু খাইলে খাবার দাবার খাই পর আর বই পড়।
ঠিক আছে। আরে মা চলে এসেছিলো তার জন্য। ঠিক আছে, আমি না তোমাকে পরে কল ব্যাক করছি রাতের দিকে, ঠিক আছে? হুম।
মেয়েটা যে কি করছে, মোবাইলটা পাওয়ার পর থেকে যেন চেঞ্জ হয়ে যাচ্ছে দিন দিন। আমি কাজ করে বাড়ি চলে এলাম, অন্যদিন আমাকে চা করে দেয়, আজ কোথায় যে গেছে এখনো পর্যন্ত তার পাত্তা নাই। দিন দিন কি যে করছে, আজকে ভালোভাবে না জিজ্ঞাসা করলেও হবে না, কিছু বলতে গেলে আবার চেঁচামেচি করছে। সত্যি কি যে করছে কে জানে। কি রে ফোনটা নিয়ে দেখি সবসময় ফোনটা নিয়ে কি করছি বল দেখি।
ওই কিছু পড়াশোনা সেগুলো করছি।
আমি দিদির কাছে ফোনটা চাই আনি দিলাম তোর যাতে পড়াশোনা হয়। তুই তো সব জানিস মা, ভালো করে পড়াশোনা শিখে একটা কিছু কর। তুই ছোট অবস্থায় রাখলে তোর বাবা নিরুদ্দেশ হয়ে গেছে। আমি তোকে ছোট থেকে কত কষ্ট করে বড় করেছি লোকের ঘরে কাজ করে করে, আর তুই পড়াশোনা বাদ দিয়ে সবসময় ফোনটা নিয়ে আসিস দেখতে পাচ্ছি।
তুমি সবসময় আর আমার জ্ঞান দিও না, আর এই ভালো লাগছে না আমার। তুমি সেটা বুঝবে তো একটু না যে এরপর আমি বড় হচ্ছি, সব জিনিসের কিসের জন্য তুমি মাথা ঘোরাচ্ছ? আমার তো কিছু ব্যক্তিগত জিনিস বলে আছে নাকি?
ওরকম করলে হবে? তুই ছাড়া আমার কি আছে আর বল?
আমি সবই জানি মা, কিন্তু আমারও তো কিছু ভালো লাগা খারাপ লাগা বলে থাকতে পারে নাকি? তুমি যাও দেখিনি, যাও এখান থেকে, আমার ভালো লাগছে না তোমার সাথে কথা বলতে, এখন যাও তুমি, আমি একটু আমাকে নিজের মতো থাকতে দাও, আর আমার কিছু পড়া আছে আমি সেগুলো করবো, যাও। হ্যাঁ বলো। না না, এটা কি করে হবে? কারণ আমার পরশুদিন পরীক্ষা আছে, আমি এইভাবে পালিয়ে যেতে তোমার সাথে পারবো না, কারণ আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, কারণ আমার মায়ের আমাকে নিয়ে অনেক আশা আছে। আমি তো হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি ঠিক কথা, কিন্তু আমি এখনই ওটা পারবো না। তুমি আমার আরে বাবা আমি সত্যি বলছি, আমি খুব ভালোবাসি, কিন্তু আমি এখনই তোমার পরীক্ষা আমার সামনে, পরশুদিন পরীক্ষা, আর যদি আমি চলে যাই তাহলে মা খুব আঘাত পাবে, মা খুব মানে খুব কষ্ট পাবে, আর আমাদের এই সম্পর্কটা তো আমি তুমি আমরা দুজনের কেউ কিন্তু সুখী হব না, ঠিক আছে? তো পরে আমি মাকে বুঝিয়ে বলি, তারপর না হলে। আরে বাবা বলছি তো যে না, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার আমি মানছি রে বাবা, কিন্তু এইভাবে আমাকে তুমি এইভাবে চাপ দিও না, কারণ আমার সামনে পরীক্ষা আছে না, পরশুদিন পরীক্ষা, আমি তোমার সাথে কালকে কিভাবে পালিয়ে যাবো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নাও, তুমি ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, আমি কালকে পালিয়ে যাব, তুমি আমাকে মেসেজ করে দিও কখন, কালকে সকালে, ঠিক আছে আমি দেখছি, আমি তোমাকে মেসেজ করবো, ওকে? হুম। মা আমার আর কিছু করার নেই, পারলে আমাকে ক্ষমা করো। আমি বেরিয়ে গেছি, তুমি বাস স্ট্যান্ডের সামনে দাঁড়াও। মা, ও মা, আমি একটু কিছু বই আর কিছু খাতা কেনার আছে, আমার কিছু পয়সা দানা সব আছে।
হ্যাঁ এই যে ধর, কোথায় যাচ্ছিস তুই?
আমি বইটা তাহলে ওটা একটু কিনে নিয়ে আসি, আর রিমিতে বাড়ি যাবো, আমার আসতে একটু দেরি হবে।
ঠিক আছে, তাহলে রান্না বান্না ঢাকা দেওয়া রয়েছে, এসে খাবি। আর আমি তো সে সন্ধ্যায় আসবো। ঠিক আছে রে, যা।
হ্যাঁ আসছি।
মেয়েটা রিমিতে ঘর গেছে, এখনো আসে নাই। সকালবেলায় বেরিয়েছে, এখনো আসে নাই। যদি বললো রিমিতে ঘর যাচ্ছি, কালকে পরীক্ষা, আজকে অত যে কি যে ওই রিমিতে ঘর গেছে, এখনো আসার নাম নাই। সত্যি আমি সকাল থেকে রাত তক কাজ করে যাচ্ছি, কি না পড়াশোনা শিখে আমার মেয়েটাকে আমি দাঁড় করাবো, সেটা করবে। চারদিকে পড়াশোনা সব বইপত্র সব সব নামাই দিয়ে গেছে, এটা আরো কিসের কাগজ।